কিন্তু সমস্যাটা হলো, অ্যান্টিম্যাটার তৈরি করা ভীষণ কঠিন এবং ব্যয়বহুল। ল্যাবরেটরিতে কয়েক ন্যানোগ্রাম অ্যান্টিম্যাটার তৈরি করতে খরচ হয় কোটি কোটি ডলার। ফলে আজকের দিনে এটি ব্যবহারিক শক্তির উৎস হিসেবে অপ্রয়োগ্য। তবুও বিজ্ঞানীরা হাল ছাড়েননি, কারণ একদিন হয়তো প্রযুক্তি এত উন্নত হবে যখন অ্যান্টিম্যাটার হবে মানুষের শক্তি ব্যবস্থার কেন্দ্রবিন্দু। চিকিৎসাশাস্ত্রে অ্যান্টিম্যাটারের ভূমিকা। অ্যান্টিম্যাটার শুনলেই মনে হয় এটি ভয়ঙ্কর, কিন্তু আসলে আজকের দিনে চিকিৎসাশাস্ত্রে অ্যান্টিম্যাটার মানুষের জীবন বাঁচাচ্ছে। সবচেয়ে পরিচিত উদাহরণ হলো PET scan, positron emission tomography. এখানে রোগীর শরীরে সামান্য পরিমাণ রেডিও অ্যাক্টিভ পদার্থ প্রবেশ করানো হয়, যা পজিট্রন বা অ্যান্টি ইলেকট্রন নির্গত করে। এই পজিট্রন শরীরের ইলেকট্রনের সাথে মিশে ধ্বংস হয় এবং জন্ম দেয় আলো কণা। স্ক্যানার সেই আলো ধরে শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের ছবি তৈরি করে। পেট স্ক্যানের মাধ্যমে ক্যান্সার, হৃদরোগ, মস্তিষ্কের অসুখ সহ অনেক জটিল রোগ নির্ণয় করা যাচ্ছে। অতএব অ্যান্টিম্যাটার কেবল বৈজ্ঞানিক কল্পকাহিনীর জগৎ নয়, বরং চিকিৎসাশাস্ত্রে আজই বাস্তব প্রয়োগ পাচ্ছে। মহাবিশ্বে অ্যান্টিম্যাটারের ভূমিকা, বিগ ব্যাংয়ের রহস্য। বিজ্ঞানীরা মনে করেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্বের জন্ম হয়েছিল এক বিশাল বিস্ফোরণে, বিগ ব্যাং। সেই বিস্ফোরণে অগণিত কণা সৃষ্টি হয়েছিল, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন এবং তাদের প্রতিপক্ষ অ্যান্টিপার্টিকল। তত্ত্ব অনুযায়ী সমপরিমাণ পদার্থ ও অ্যান্টিপদার্থ জন্মানোর কথা, কিন্তু আজ আমরা চারদিকে পদার্থ দেখি, অ্যান্টিম্যাটার কোথায় গেল? এটাই এক বিশাল রহস্য। যদি সমান সংখ্যক পদার্থ ও অ্যান্টিম্যাটার থাকতো, তবে তারা একে অপরকে ধ্বংস করে শুধু শক্তি উৎপন্ন করত। তখন এই মহাবিশ্বই হয়তো থাকতো না। তবে বিজ্ঞানীরা মনে করেন বিগ ব্যাংয়ের পর কোনো এক কারণে সামান্য বেশি পদার্থ টিকে যায় আর অ্যান্টিম্যাটার ধ্বংস হয়ে যায়। এই ক্ষুদ্রতম পার্থক্যই গড়ে দিয়েছে তারকা, গ্রহ, গ্যালাক্সি আর শেষ পর্যন্ত আমাদের অস্তিত্ব। যদি আমরা এই রহস্য উদ্ঘাটন করতে পারি, তবে মহাবিশ্বের জন্ম আর গঠন সম্পর্কে অমূল্য তথ্য জানা সম্ভব হবে। অ্যান্টিম্যাটার মহাকাশ ভ্রমণে ভবিষ্যতের ইঞ্জিন। আজকের দিনে মহাকাশ ভ্রমণের সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো জ্বালানি। রকেটের জ্বালানি অনেক ভারী আর সীমিত দূরত্বে মানুষকে নিয়ে যেতে পারে, কিন্তু অ্যান্টিম্যাটার হলো মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী জ্বালানি। কেন? কারণ যখন পদার্থ ও অ্যান্টিপদার্থ একে অপরের সঙ্গে ধাক্কা দেয়, তখন তাদের ভর পুরোপুরি শক্তিতে রূপান্তরিত হয়। আইনস্টাইনের সমীকরণ অনুযায়ী এক গ্রাম অ্যান্টিম্যাটার প্রায় তেতাল্লিশ কিলোটন টিএনটি বিস্ফোরণের সমান শক্তি তৈরি করতে পারে। তুলনা করলে দেখা যায়, সাধারণ জ্বালানি যেমন হাইড্রোজেন বা কেরোসিন তার ক্ষুদ্র অংশও দিতে পারে না। কল্পনা করুন, একটি অ্যান্টিম্যাটার ইঞ্জিন ব্যবহার করলে আমাদের সৌরজগতের বাইরে যাত্রা করা বাস্তব হতে পারে। তবে এর জন্য এখনও বিশাল চ্যালেঞ্জ আছে, কারণ বর্তমানে যত অ্যান্টিম্যাটার তৈরি হয় তা সেকেন্ডে অদৃশ্য হয়ে যায়, আর এর খরচ এত বেশি যে এক গ্রাম অ্যান্টিম্যাটার তৈরি করতে ট্রিলিয়ন ডলার লাগে। ভবিষ্যতের স্বপ্ন, অ্যান্টিম্যাটার নিয়ে সভ্যতার দিগন্ত। অ্যান্টিম্যাটার যদি আমরা নিরাপদ ও সস্তায় তৈরি করতে পারি, তবে মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে যাবে। কল্পনা করুন, অ্যান্টিম্যাটার ইঞ্জিন চালিত মহাকাশযান মাত্র কয়েক মাসে মঙ্গলে পৌঁছে যাচ্ছে, এমনকি কয়েক দশকে অন্য নক্ষত্রের দিকে রওনা হচ্ছে। পৃথিবীতে শক্তির ঘাটতি মিটে যাবে, কারণ ক্ষুদ্র পরিমাণ অ্যান্টিম্যাটার থেকে উৎপন্ন শক্তি আমাদের জন্য পর্যাপ্ত হবে। চিকিৎসা প্রযুক্তি আরও উন্নত হবে। সুনির্দিষ্টভাবে ক্যান্সার কোনো ধ্বংস করার জন্য অ্যান্টিম্যাটার ভিত্তিক থেরাপি আসতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন, অ্যান্টিম্যাটারের রহস্য ভেদ করলে হয়তো আমরা মহাবিশ্বের জন্ম, গঠন, এমনকি ভবিষ্যৎ সম্পর্কেও অমূল্য জ্ঞান লাভ করব। হয়তো তখন আমরা বুঝব কেন আমরা আছি, কেন অ্যান্টিম্যাটার হারিয়ে গেল, আর মহাবিশ্ব কি সত্যিই লুকিয়ে আছে। অ্যান্টিম্যাটার তাই শুধু বিজ্ঞানের এক অদ্ভুত ধারণাই নয়, এটি মানবজাতির এক মহাকাব্যিক স্বপ্ন। বন্ধুরা, অ্যান্টিম্যাটার কি শুধু ভবিষ্যতের স্বপ্ন, নাকি আমাদের সভ্যতার পরবর্তী বিপ্লব? সময়ই তার উত্তর দেবে। তবে একদিন হয়তো মানুষ সত্যি অ্যান্টিম্যাটার দিয়ে মহাবিশ্বে পাড়ি দেবে। আপনাদের কেমন লাগলো আজকের বৈজ্ঞানিক রহস্যের গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটিকে। দেখা হবে পরের বিজ্ঞান বিষয়ক গল্পে।
Yeah.